আমার নাম সমীর। জন্ম আর বেড়ে ওঠা দুটোই কলকাতার বুকে। এখানকার ব্যস্ত জীবন, গাড়ির হর্ন আর কোলাহলের মধ্যেই আমি অভ্যস্ত। কিন্তু আমার মনের এক কোণে লুকিয়ে আছে এক সবুজ গ্রাম, আমার দাদুর বাড়ি হরিতল গ্রাম, যেখানে আছে দিগন্ত জোড়া মাঠ, গাছপালা, টলটলে জলের পুকুর আর নদী নালা। ছোটবেলা থেকেই মাছ ধরার নেশাটা আমার রক্তে, কিন্তু এই কংক্রিটের জঙ্গলে সে সুযোগ কোথায়? তাই প্রতি বছর বর্ষায় মনটা আনচান করে ওঠে দাদুর বাড়ির জন্য। সেবারও বর্ষা নেমেছে শহরে। একদিন দুপুরে দাদুর ফোন এলো।
পুরু, আর দেরি করিস না, এবার পুবের খালে যে মাছ এসেছে না, কালকেই চলে আয়, একসাথেই বসি ফেলবো।
ব্যাস, এই কথা শোনার পর আর এক মুহূর্ত অপেক্ষা করা সম্ভব ছিল না। আমি ঠিক করলাম আজ বিকালেই রওনা দেব। ব্যাগ গুছিয়ে সোজা হাওড়া স্টেশনে ট্রেনে উঠে বসলাম। ট্রেন ছাড়ার সাথে সাথেই যেন আকাশ ভেঙে নামলো মুষলধারে বৃষ্টি, সাথে বিদ্যুতের ঝলকানি আর মেঘের ভয়ানক গর্জন। মনে হচ্ছিল পুরো আকাশটা আজ গলে গলে পৃথিবীর বুকে পড়বে। দাদুর বাড়ির কাছের স্টেশন বিষ্ণুপুর রোডে যখন ট্রেন পৌঁছালো তখন ঘড়ির কাঁটায় রাত সাড়ে নয়টা বাজে। স্টেশনে নামার পর দেখলাম স্টেশন একদমই ফাঁকা। স্টেশনের বাইরে যেখানে ভ্যান রিক্সা দাঁড়িয়ে থাকে জায়গাটা একদম ফাঁকা। এত রাতে এই দুর্যোগের মধ্যে কেউ থাকবে না, সেটাই স্বাভাবিক। স্টেশন থেকে আমাদের হরিতল গ্রাম প্রায় তিরিশ মিনিট হাঁটা পথ। ঘুটঘুটে অন্ধকার, তার উপর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। রাস্তাঘাট একেবারে শুনশান, বিচ্ছিরি একটা ভুতুড়ে নিস্তব্ধতা চারিদিকে। শুধু ব্যাঙের ডাক আর বৃষ্টি শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। ভাবলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই, হাঁটা শুরু করি।
ভেজা রাস্তায় সাবধানে পা ফেলে কিছুটা এগিয়ে দেখি দূরে অন্ধকারে একটা টিমটিমে আলোর বিন্দু এগিয়ে আসছে। মনে হলো কোনো ভ্যান আসছে। যাক বাবা, বাঁচা গেল, এই দুর্যোগে একা একা এতটা পথ যেতে হবে না, এই কথা ভেবেই মনে বল পেলাম। ভ্যান রিক্সাটা আমার সামনে এসে ক্যাচ করে একটা শব্দ করে দাঁড়ালো। চালক চাদর মুড়ি দিয়ে বসে আছে। বৃষ্টির কারণে মুখটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আমার ফোনটা সেই স্টেশন থেকেই সুইচ অফ হয়ে পড়ে আছে। অন্ধকারের মধ্যে চালকের অবয়বটা কেমন যেন ছায়ামূর্তির মতো লাগছিল। লোকটা এক অদ্ভুত ভাঙা নাকি সুরে বলে উঠল,
কোথায় যাবেন বাবু?
গলার স্বরটা কেমন যেন শোনালো। মনে হলো লোকটা হয়তো বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগিয়েছে। আমি বললাম, হরিতল গ্রামে যাব, সুদর্শন মুখুজ্জের বাড়ি। লোকটা বলল,
অবশ্যই নিয়ে যাব বাবু, আপনাকেই তো নিতে এসেছি।
কথাটা শুনে আমি চমকে উঠলাম। এ কেমন কথা, আমি যে এই পথে হেঁটে আসছি তা ও জানলো কি করে? পরক্ষণেই ভাবলাম হয়তো লোকটা স্টেশনের কাছে ছিল, আমাকে নামতে দেখে এদিকে এগিয়ে এসেছে। আমি আর কিছু না ভেবে রিকশায় উঠে বসলাম। কত নেবেন জিজ্ঞাসা করলাম আমি। লোকটা বলল,
আপনি যা দেবেন তাই নেব বাবু। এখন তো চলুন, পরে দেখা যাবে।
রিকশা চলতে শুরু করলো। চাকার ক্যাচ ক্যাচ শব্দটা বৃষ্টির শব্দের সাথে মিশে এক অদ্ভুত আবহ তৈরি করছিল। আমি নীরবতা ভাঙার জন্য বললাম, আচ্ছা তোমার বাড়ি কি হরিতল গ্রামেই?
আজ্ঞে হ্যাঁ বাবু।
ও, তাহলে তো তুমি দাদুকে নিশ্চয় চিনবে।
আজ্ঞে হ্যাঁ, খুব ভালো করে চিনি।
আমি বললাম, তা তুমি এই দুর্যোগে ভিজে ভিজে এদিকে এলে যে, বাড়ি যাচ্ছিলে নাকি?
আজ্ঞে না বাবু।
ও, তাহলে তুমি বুঝি আমাকে স্টেশন থেকে এই রাস্তায় ঢুকতে দেখেছো?
আজ্ঞে না বাবু,
আমি এবার বেশ অবাক হলাম। বললাম, তাহলে তুমি জানলে কি করে যে আমি এই রাস্তায় একা হেঁটে আসছি? লোকটা একটা অদ্ভুত উত্তর দিল।
আমি সব জানি বাবু, আমার এখন আর না জানার মতো কিছু নেই।
লোকটার কথা শুনে আমার শিরদাঁড়া দিয়ে যেন একটা হিম শীতল স্রোত বয়ে গেল। এই লোকটা এসব কি বলছে? আমি প্রসঙ্গ পাল্টে বললাম, আচ্ছা তোমার নাম কি? আমার প্রশ্নটা শেষ হতেই লোকটা এমন বিকট শব্দ করে হেসে উঠল যা শুনে আমার শরীরের রক্ত জল হতে শুরু করলো, যেন কোনো পিশাচ তার শিকারের সামনে অট্ট হাসি হাসছে। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, তুমি এমন করে হাসছো যে?
হাসির কথা বললে তো হাসবই বাবু।
আমি হাসির কথা কি বললাম? আমি তো তোমার নাম জিজ্ঞাসা করলাম।
আমাদের কোনো নাম হয় না বাবু, আমরা নামহীন, পরিচয়হীন।
তো এ আবার হয় নাকি? নাম ছাড়া মানুষ হয়?
হয় হয় বাবু, আমাদের হয়। তবে আগে আমার একটা নাম ছিল, সে নাম এখন মুছে গেছে।
আমি ভাবলাম লোকটা নির্ঘাত পাগল। বললাম, সেই মুছে যাওয়া নামটাই বলো না শুনি।
কবির, কবির বাউল ছিল আমার নাম।
ছিল বলছো কেন?
ছিল তাই বলছি, এখন আর নেই।
আমি মনে মনে ভাবলাম লোকটা সত্যিই পাগল। আর কথা না বাড়িয়ে চুপচাপ বসে রইলাম। রিক্সাটা গ্রামের কাছাকাছি চলে এসেছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি দাদুর বাড়ি থেকে কত দূরে?
ওই তো বাবু, আপনার দাদুর বাড়ির পাশে যে বারুই পাড়া আছে ওখানেই। আপনার দাদু আমাকে ভালো করেই চেনে।
এই কথা শেষ হতে না হতেই আমরা প্রায় দাদুর বাড়ির সামনে এসে পৌঁছালাম। সামনে গ্রামের রক্ষাকালী মন্দির, তারপরেই আমার দাদুর বাড়ি। কিন্তু লোকটা মন্দিরের একটু আগেই রিক্সাটা থামিয়ে দিল। আমি বললাম, কি হলো, এখানে থামালে যে, আর একটু সামনে চলো। লোকটা বলল,
আমি আর যেতে পারবো না বাবু, এইটুকু পথ আপনি হেঁটেই চলে যান,
আমি আর তর্ক করলাম না। রিক্সা থেকে নেমে জিজ্ঞাসা করলাম, কত হয়েছে তোমার ভাড়া?
পয়সা লাগবে না বাবু।
সে কি, তা কি করে হয়, এতটা পথ নিয়ে এলে পয়সা নেবে না? লোকটা এক অদ্ভুত শান্ত গলায় বলল,
আপনার দাদুর কাছে আমার কিছু ঋণ ছিল বাবু, ধরে নিন আমি সেই ঋণ শোধ করলাম।
এখন আপনি যান, আমারও যাওয়ার সময় হয়ে এসেছে।
এই বলে লোকটা আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। আর ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। আমার চোখের সামনেই রিকশায় বসে থাকা অবস্থায় লোকটা ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যেতে লাগলো। রিক্সা শুধু পুরো অবয়বটা যেন ধোঁয়ার মতো শূন্যে মিশে গেল। কয়েক মুহূর্ত পর হোশ ফিরতেই আমি দাদু দাদু বলে চিৎকার করতে করতে বাড়ির দিকে দৌড়ে গেলাম।
দাদু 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 বাঁচাও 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 আমায় বাঁচাও, দাদু দাদু দাদু।
দরজা খুললেন দাদু। আমার ফ্যাকাশে মুখ, ভেজা শরীর আর আতঙ্কিত চোখ দেখে বাড়ির সবাই ছুটে এলো। একটু ধাতস্থ হওয়ার পর আমি কাঁপতে কাঁপতে পুরো ঘটনা খুলে বললাম। সব শুনে দাদু কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তুই যে রিক্সা এলি, ওর নাম ছিল প্রবীর বারুই। আমাদের পাশের পাড়ায় থাকতো, খুব ভালো ছেলে ছিল।
ছিল মানে? আর ওই ঋণের কথাই বা বলছিল কেন?
ওর মেয়ের বিয়ের সময় আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, বলেছিল আস্তে আস্তে শোধ করে দেবে। এমন এক বর্ষা রাতে স্টেশন থেকে ফেরার পথে ওই রক্ষাকালী মন্দিরের কাছেই বাস পড়ে মারা যায় প্রবীর।
আমার সারা শরীর জমে বরফ হয়ে গেল এই কথাটা শুনে। আমি বুঝতে পারলাম কবির কাকা আজ তার শেষ ঋণ শোধ করে গেল। কোনো টাকার ঋণ নয়, একটা মানবিকতার ঋণ। তার অতৃপ্ত আত্মা হয়তো এভাবেই মুক্তি চাইল।